Hello guys, welcome to another video. অনেকদিন পর তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে। তো জানি বুঝতেই পারছো বিষয়টা কি হবে, অবশ্যই SSC GD। তো এবারে SSC GD-র কার কত পিটি পিএসটিতে নাম্বার এসেছে এবং তার থেকে কত নাম্বার তাদের তোমাদের বেশি আছে সেটা অবশ্যই জানিও, এবং তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করো সেটাও জানিও। তোমরা কি এখনও পর্যন্ত মাঠ শুরু করে দিয়েছো সেটাও জানিও। আর যাদের কাট অফ কম আছে বা কত আছে তোমরা হয়তো খুঁজে পাচ্ছ না, দাদা কী করব, আমাদের রানিং কি কন্টিনিউ করা এখন উচিত কি না। যাদের 5-10 নাম্বার বেশি আছে তাদেরকেও বলবো আমার মতামতে যে বন্ধুরা, জীবনে যখন চান্স পেয়েছো পিটি পিএসটিতে অবশ্যই সেই চান্সটা হারিও না এবং যাও সেখানে কমপ্লিট করো, মাঠ গ্রাউন্ড ফিজিক্যাল কমপ্লিট করো। এবং দেখো কাট অফ SSC GD এমন একটা জিনিস, কাট অফ কত কী বাড়বে, কার কত কী বাড়বে সেটাই আজ পর্যন্ত কেউ বলতে পারেনি। হ্যাঁ, এবছর বিগত বছরের তুলনায় কাট অফ কম গেছে মানছি, সেটা তো একটা প্লাস পয়েন্ট, কিন্তু তার সাথে সাথে আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে বিগত বছরের তুলনায় কাট অফ কম গেলেও এই বছরে আমরা যে ফাইনাল কাট অফ সেটা কিন্তু আমরা খুব যে বেশি যাবে সেটাও নয়, এটাও মাথায় রাখতে হবে। এতে করে আমি বলবো যে যারা ভাবছো যে গ্রাউন্ড গিয়ে কী হবে, এইটুকু নাম্বার 5 নাম্বার কি 10 নাম্বার বেশি আছে, গ্রাউন্ড গিয়ে কী হবে, হ্যাঁ আমি তো বলবো ভাই ওই ভুলটা করো না প্লিজ, এবং তোমরা যাও, অবশ্যই গ্রাউন্ডে যাও এবং তাতে করে অভিজ্ঞতা পাবে, জীবনে অনেক বড় অভিজ্ঞতা পাবে। যদি গ্রাউন্ড ফিজিক্যাল কমপ্লিট করতে পারো না ভাই, যাদের এই বয়স হয়তো এই SSC GD দিয়েছো তারা হয়তো গ্রাউন্ড মেডিকেল ফিট হলে তাদের আলাদাই একটা ঊর্জা আসবে, আলাদাই মানে কি বলবো, আলাদাই একটা নিজের মধ্যে বিশ্বাস আসবে যে হ্যাঁ আমি পারবো। তখন শুধু পরীক্ষা, তুমি যদি গ্রাউন্ড মেডিকেল ফিট হয়ে যাও তাহলে তোমার মধ্যে আর কি ভয় থাকবে? তোমার তো আসল জিনিসটা মানে তুমি তো জেনে যাচ্ছ যে আমি গ্রাউন্ড এবং মেডিকেল ফিট, তাহলে তোমার শুধু পরীক্ষা মানে পরীক্ষার উপরে জোর দেওয়া এবং পড়াশোনার মাধ্যমে সেটাকে স্ট্রং করা নিজেকে। তারপর তো তোমার বুঝতেই পারছো, তারপর নিজেকে শুধু পড়াশোনার মাধ্যমে রাখো এবং তাতে করে SSC GD ভালো স্কোর করো, মানে গ্রাউন্ড মেডিকেল হ্যাঁ তোমার তো জানাই রয়ে গেল। তাহলে সেই জন্য বলবো যে বন্ধুরা অবশ্যই তোমরা গ্রাউন্ড যাও এবং তাতে করে নিজের উপরে বিশ্বাস বাড়বে। গ্রাউন্ড দেখো, করো। যারা প্রথম প্রথম SSC দিচ্ছ তারা অবশ্যই গ্রাউন্ড যাও। এবং তার সাথে সাথে আর একটা কথা যে BSF head কনস্টেবলের মাথায় আছে তো, BSF head constable আমরা মাঠ করে এসেছিলাম এবং কার কত কেমন তার প্রস্তুতি চলছে সেটাও বলো। পরীক্ষা তো সামনেই বলছিল, সামনে বলতে দেখো BSF head constable পরীক্ষা আমি বলে দিচ্ছি, BSF head constable পরীক্ষা জিডির মাঠ হওয়ার পর হবে, এটা নির্ধারিত, ঠিক আছে। আমার অনুমান এটা একদম আমি বলতে পারি এটা এখন সিএপিএফ বোর্ড আমার মনে হয় না যে বিএসএফ হেড কনস্টেবল পরীক্ষা নিতে পারবে, কারণ এসএসসি জিডির মাঠ আছে এত বড়। এবং এসএসসি জিডি আমি একটা নোটিশ দেখছিলাম ইউটিউবে যে এসএসসি জিডির যে এবারের যে ফোর্স ইয়ে করবে, মানে রানিংগুলো করবে, সেটা সিআইএসএফকে মনে হয় দেওয়া হয়েছে এবং বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন সেন্টারেরও কথা উল্লেখ করা হয়েছে। এবং আরেকটা বড় কথা হচ্ছে যে মাঠ কখন হবে, মাঠ কিন্তু বন্ধুরা আগস্টের মধ্যেই হবে, হয়তো এখনও ডেট দেয়নি, তবে আমার মতামত এবং যাতে করে আমি ইনফরমেশান পাচ্ছি ইউটিউব বা চারদিকে, তাতে করে মনে হচ্ছে যে মাঠ কিন্তু আগস্টের মধ্যে হবে। তার জন্য বলছি ভাই, বেশি দিন টাইম নেই, বড় জোর এক মাসও নেই আর, আগস্ট আর তো চলেই এলো। তাহলে আমি বলবো যে মাঠ মেডিকেল খুব জোরদার করো এবং কোনো রকম যদি মানে তোমাদের মনে হয় যে আমার কাছ থেকে তোমাদের কিছু সাহায্য দরকার, আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি অবশ্যই সেটার সাহায্য করব। দেখো ভাই, আমি আগের বারে ফাইনাল মেরিট লিস্ট থেকে কেটেছি, ঠিক আছে, আমার অবশ্যই অভিজ্ঞতা আছে, আমি আমার যতটুকু অভিজ্ঞতা আছে তোমাদেরকে শেয়ার করব, তাতে করে আশা করি তোমাদের হেল্পই হবে। তো যদি কোনো রকমভাবে আমাকে প্রয়োজন হয় তোমাদের, তাহলে অবশ্যই জানিও, আমি অবশ্যই হেল্প করব। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।